বাংলাদেশের শেয়ার বাজারে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। দীর্ঘ পনেরো বছর ধরে রাঘববোয়ালদের দাপট আর কারসাজির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে লাখ লাখ বিনিয়োগকারী। কিন্তু এবার বাংলাদেশের Securities and Exchange Commission B S E C ঘোষণা দিয়েছে জিরো টলারেন্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শেয়ার বাজার কারসাজি সিন্ডিকেটের বিরুদ্ধে নেওয়া হয়েছে এক কঠোর পদক্ষেপ। দাপুটে হিরো আবুল খায়ের থেকে শুরু করে বেক্সিমকো গ্রুপের মতো বিশাল প্রতিষ্ঠান সবাই এখন বিএসইসির রাডারে। গত মাসে বেক্সিমকোর বিরুদ্ধে চারশো আঠাশ কোটি টাকা জরিমানা করা হয়েছে। এটাই কি শেয়ার বাজার ইতিহাসের সবচেয়ে বড় শাস্তি? আমরা বলছি এটা কেবল শুরু। কিন্তু।